আসসালামু আলাইকুম। গণপূর্ত অধিদপ্তরে বিভিন্ন পদে নিয়োগ প্রকাশ। এই ভিডিওটির মাধ্যমে আপনারা আবেদন পদ্ধতি এবং পেমেন্ট পদ্ধতি দেখতে পারবেন। নির্ভুলভাবে যে কোনো পদে আবেদন এবং পেমেন্টের কাজ সম্পন্ন করতে এই ভিডিওটি আপনারা বিস্তারিত দেখুন। আবেদন করার পূর্ব মুহূর্তে উপরের দিকে দেখতে পারবেন একজন প্রার্থী ক্রমিক নাম্বার এক থেকে পাঁচ, যেটা হচ্ছে চোদ্দ থেকে ষোলোতম গ্রেড পদের জন্য একটি, এবং ছয় থেকে আট ক্রমিক নাম্বার যেটা বিশতম গ্রেড। এখানেও আপনারা চাইলে একটি পদে আবেদন করতে পারবেন। টোটাল এই সার্কুলারে দুটি পদে আপনারা আবেদন করতে পারবেন। কিছু সময় আবেদনকারী প্রার্থীরা বিভিন্ন পদে আবেদন করে, চারটে পাঁচটা পদে, পরবর্তীতে নিয়োগগুলো বাতিল হয়ে যায় এবং যে কোনো একটি পদে নির্বাচিত হয় এবং ওই পদে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। এজন্য আবেদন করার পূর্ব মুহূর্তে বিস্তারিত শর্তাবলী দেখবেন। এখানে আপনারা সিরিয়াল নাম্বার দেখবেন, পদের নাম দেখতে পারবেন, এছাড়া ওই পদের পদসংখ্যা দেখতে পারবেন, এছাড়া ওই পদের শিক্ষাগত যোগ্যতা দেখতে পারবেন এবং আবেদন ফি দেখতে পারবেন। আপনি যে পদে মনে করেন আপনার শিক্ষাগত যোগ্যতা অন্যান্য দক্ষতা অনুযায়ী আপনি যোগ্য, ওই পদটি আপনি বাম পাশ থেকে সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পর নিচে আপনারা দেখতে পারবেন যে জন্ম তারিখ নামে একটি অপশন আছে। এখানে এই জন্ম তারিখটি এসএসসি সনদ অনুযায়ী দিবেন। আপনার জন্ম তারিখটি নির্ভুলভাবে বসানোর পর ডান পাশে দেখতে পারবেন যে বিভাগীয় প্রার্থী কিনা, এখানে টিক বক্স আছে। এখানে আপনি যদি এই প্রতিষ্ঠানে চাকরি করেন ওই ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী এখানে আপনি টিক দিবেন। যারা নতুন প্রার্থী এবং এখানে চাকরি করেন না তারা এখানেও টিক দিবেন না। সঠিকভাবে আবেদনকৃত পদ এবং জন্ম তারিখ বসানোর পর নিচে বাম পাশে নেক্সট বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তাহলেই অ্যাপ্লাই যে ফর্মটি এটা দেখতে পারবেন। আপনি যে পদটি সিলেক্ট করছেন সর্বপ্রথম ওই পদের নাম দেখতে পারবেন। এর নিচে অ্যাপ্লিকেশন প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম এগুলো অবশ্যই এসএসসি সনদ অনুযায়ী দেবেন এবং বাংলা নাম পূরণ করার ক্ষেত্রে এনআইডি কার্ড অথবা জন্ম সনদ অনুযায়ী দেবেন। এরপর দেখতে পারবেন জেন্ডার, এটা সিলেক্ট করবেন, তারপর ধর্ম, তারপর আপনার জন্মস্থান, তারপর ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এবং ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো আপনারা সঠিকভাবে বসাবেন। এরপর রয়েছে ন্যাশনালিটি, এখানে বাংলাদেশ এটা সিলেক্ট করা থাকবে। তারপর পেশা, আপনি যদি স্টুডেন্ট বা অন্য অন্য চাকরি করে থাকেন ওইগুলো আপনারা চাইলে এই পেশা হিসেবে দিতে পারেন। আর যদি বর্তমানে কোনো পেশায় না থাকেন ওই ক্ষেত্রে আপনি এন অবলিকে যেটা not applicable প্রযোজ্য নয় এটা আপনি দিতে পারবেন। এরপর নিচে দেখতে পারবেন যে বর্তমান ঠিকানা বাংলায়, এখানে আপনার বর্তমান যে কোনো স্থানে ঠিকানা হতে পারে এটা আপনি দিবেন। স্থানের নাম লিখবেন, জেলা, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো দিবেন। এরপর ডান পাশে স্থায়ী ঠিকানা দেখতে পারবেন। বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে একটি বক্স দেখবেন, এখানে আপনি ক্লিক করবেন, অটোমেটিক স্থায়ী ঠিকানা পূরণ করা হয়ে যাবে। এরপর নিচে একাডেমিক কোয়ালিফিকেশন দেখতে পারবেন, আপনার পদ অনুযায়ী যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ওইটা আপনাকে দিতে হবে। এখানে সর্বপ্রথম এসএসসি রয়েছে, এরপর দেখতে পারবেন এইচএসসি, তারপর যদি গ্রাজুয়েশন চাই গ্রাজুয়েশন। এই তথ্যগুলো আপনারা সঠিকভাবে নির্ভুলভাবে দিবেন। এখানে আপনার এক্সামিনেশন সিলেক্ট করতে হবে, তারপর বোর্ড, তারপর roll number, registration number, roll এবং রেজিস্ট্রেশন নাম্বার এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে দিতে হবে। এরপর প্রাপ্ত জিপিএ এটা দিতে হবে, গুরু পাশে সন এগুলো দিতে হবে। এরপর অনার্স এবং মাস্টার্সের ক্ষেত্রে এখানে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন নাই। পদ অনুযায়ী একাডেমিক ইনফরমেশন আপনাকে বিস্তারিত উল্লেখ করতে হবে। এরপর নিচে দেখতে পারবেন যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি আপনার জব এক্সপিরিয়েন্স